আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের Apon Plaza র নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা আবারও চলে এসেছি Miyako Wholesale Zone। আপনাদেরকে দেখাবো গর্জিয়াস একটি কুকওয়্যার সেট। আমাদের সাথে আছেন কাউসার ভাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
ভাই ডিজনির নাকি গর্জিয়াস একটা 7 পিসের সেট আসছে ভাই,
ভাই ডিজনি গর্জিয়াস সেট কিন্তু এখন নয়, আরো 4-5 বছর আগে আসছিল। মাঝখানে কিন্তু বিগত, হ্যাঁ মাঝখানে কিন্তু আপনার প্রায় 1-1.5 বছর ছিল না মার্কেটে, কি এলসির বন্ধ কারণে কিন্তু এটা অফ ছিল।
আমি তো শুনলাম নতুন করে আবার আসছে।
এখন বাজারে কিন্তু বিভিন্ন ধরনের কুকার সেট কিন্তু পাওয়া যায় 3000 3500 টাকার ভিতরে, 4000 আমার কাছেও আছে।
ও হুম হুম
তবে এখন যে আপনি কোয়ালিটি ফুল পাচ্ছেন কিনা এটা আপনার দেখতে হবে।
হুম হুম হুম।
একটা জিনিসের কি ভাই, কোয়ালিটি যদি ভালো হয়, গুণগত মান ভালো হয়, স্বাস্থ্যসম্মত হয়, ওইটুকু তো দরকার।
আর ভাই যে কোনো জিনিসটার মধ্যে আমি রান্না করে খাবো সেটা যদি মানে স্বাস্থ্যসম্মত না হয় তাহলে কেমনে হবো ভাই?
স্বাস্থ্যসম্মত না হয় তাহলে তো ওইটা কেনার আপনার দরকার নেই, কিনলে তো হবে না।
শুধু কিনলেই তো হবে না।
যারা ডিজনি প্রোডাক্টটা চিনে, এ লেখা থাকবে নিচে খোদাই করে Disney Italy, Italy এরকম লেখা থাকে, এরকম ডিজনি কিন্তু ইতালির একটা কোম্পানি।
হুম হুম। Disney Italy. আবার এটা কিন্তু মানে ইন্ডাকশন বেস করা আছে,
ইন্ডাকশন বেস করা, হ্যান্ডেলটা কিন্তু আপনার যেটা দেওয়া আছে এটা কিন্তু মার্বেল কোটিং করা, ভিতরে মার্বেল কোটিং করা, সব জায়গায় মার্বেল কোটিং করা।
মার্বেল কোট করা, ভিতরে বাইরে মার্বেল কোট করা,
মানে আপনি একটা প্রোডাক্ট কিনবেন 2-4 10 বছর আপনার কিছু হবে না।
আবার সাইডে প্রোটেক্ট দেওয়া আছে, প্রোটেকশন দেওয়া আছে।
সাইডে কিন্তু আপনি যাতে না উঠে স্টিল চামচ ঘষা মশা দিবেন ভাই, যত আপনি ই করেন।
হুম হুম
আমি আপনার যদি বলে দিই এটা মিথ্যা কথা হবে ভাই, যদি স্টিলের চামচ এটা ইউজ করতে পারবেন না, এটার ভিতরে আপনি মনে করেন স্টিলের সোফা ইউজ করতে পারবেন না।
হুম
এই দুইটা জিনিস আপনি অ্যাভয়েড যদি করেন আপনি 20 বছর কিছু হবে না, 20 বছর এই কিছু সারা জীবন পার লাইফ পার।
হুম হুম। 20 বছরের কিছু হবে না, তার মানে একটাতেই সারা জীবন পার, আমার লাইফ পার।
টোটাল আপনি 7 পিস পাবেন, 4টে হাঁড়ি পাবেন, 3টে রাখতে পারবেন। 4টে হাঁড়ি কি কি পাচ্ছেন? একটা ফ্রাই প্যান 24 সেন্টিমিটারে, এই টাইপের যত ধরনের ভাজাভাজির কাজ আছে সব ধরনের ভাজাভাজির কাজ।
24 সেন্টিমিটার। এটা ঢাকনা কই ভাই, ঢাকনা কই এটার?
এইটার ঢাকনা আমি দেখাই দিচ্ছি। এইটার ঢাকনা আপনি কত, একটা কড়াই যেটা আছে কড়াই ঢাকনা দিয়ে এটা ইউজ করতে পারবেন।
ও এই জন্য মানে ঢাকনা কম, 7 পিস।
এক ঢাকনা একটা কম আছে, 4টে হাঁড়ি 3টে ঢাকনা চাইল, হ্যাঁ 7 পিস। একটা মিল্ক প্যান থাকবে, এই মিল্ক প্যান যেটা আছে এটার ভিতরে আপনি দুধ জ্বালাবেন, ডাল জ্বালাবেন, তারপর আপনার বাচ্চাদের খিচুড়ি পাক করবেন, A to Z শেষ, সব ধরনের পাকটা আপনি করতে পারবেন।
হ্যাঁ ছোট বাচ্চাদের।
কড়াই সব ধরনের কড়াই, মানে সব হাঁড়ি সেটা দেখা যায় কড়াই আছে 22 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, এইটা কড়াই হচ্ছে যে আপনার 24 সেন্টিমিটার।
হুম 24 সেন্টিমিটার।
5-6 জনের রান্না কিন্তু পাক্কা রান্নাটা কিন্তু 5-6 জনের হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে আপনার আছে 24 বিগ সাইজের 24 সেন্টিমিটারে কিন্তু একটা বড় ক্যাসারোল, 1.5 কেজি চালে রান্না করতে পারবেন, 7 থেকে 8 জনের রান্না হয়ে যাবে।
বড় ক্যাসারল। আচ্ছা
3 কেজি কিন্তু গরুর গোস রান্না করতে পারবেন, 2.5 কেজি কিন্তু আপনি মুরগির গোস রান্না করতে পারবেন। এই যে আলু সহ কিন্তু, আলু টালু সব কিছু সহ।
জি
মানে আপনি কি এই একটা প্রোডাক্ট কিনলে আপনি আর কোনো আপনার ইয়া কিনতে হবে না আমার মতে।
হুম আচ্ছা, তো ডিজনির এটা হলো 7 পিস, 4টা হাঁড়ি আর 3টা ঢাকনা।
7 পিস সেট, তিনটে ঢাকনা।
আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন?
এইটা আমাদের লাস্ট প্রাইস ছিল 6500 টাকা।
হুম
আপনার 1.5 বছর আগে শেষ প্রাইস ছিল, আখিরি দাম ছিল 6500। আজকে আবার নতুন আসার কারণে কি এটা দাম দিচ্ছি আমরা মাত্র 5500 টাকা।
5500 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তো কেউ যদি এটা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, আর যদি দোকানে আসতে চায়?
দোকানের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলা, দোকান নম্বর 88 90 90 91 এবং 96 97।
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটি কুকওয়্যার সেট দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই প্রোডাক্টটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।